আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কিভাবে ইংরেজি পত্রিকা পড়া যায় সেই ধারাবাহিকতায় আজ আমরা বিবিসি থেকে গুরুত্বপূর্ণ একটি সম্পাদকীয় অংশবিশেষ নিয়েছি। বরাবরের ন্যায় আমরা পুঙ্খানুপুঙ্খরূপে গ্রামাটিক্যালি বিশ্লেষণ করার চেষ্টা করব। লক্ষ্য করুন, আজকের এই বিষয়টি অধিক গুরুত্বপূর্ণ এই জন্য এই ব্যক্তির দিকে এক দৃষ্টি তাকিয়ে দেখুন। এই ব্যক্তি সাধারণ কোনো ব্যক্তি না, এক কথায় অসাধারণ ব্যক্তিত্ব, যিনি মূলত পশ্চিমাদের মনের মধ্যে কাঁপন ধরিয়ে দিয়েছে। তার মানে কিরকম ব্যক্তিত্ব বুঝতেই পাচ্ছেন। আমরা তার সম্পর্কে আজ অবগত হতে যাচ্ছি। আমরা এখান থেকে তিনটি ব্যাপার সম্পর্কে অবগত হব। প্রথমত আমরা রিডিং স্কিল সম্পর্কে অবগত হব ওভারঅল। দ্বিতীয়ত আমরা এই ব্যক্তি তথা এই ব্যক্তির কারণে কেন পশ্চিমারা ভীত সন্ত্রস্ত এবং তাদের মনে কেন আগুন জ্বলছে। তৃতীয়ত আমরা বিভিন্ন ধরনের গ্রামাটিক্যাল স্ট্রাকচার ও ফাংশন সম্পর্কে অবগত হব এইখানে থাকা। চতুর্থত আমরা ওভারঅল চেষ্টা করব এইখানে থাকা যেই গ্রামাটিক্যাল স্ট্রাকচার ও ফাংশন ও ভোকাবুলারি আছে সেগুলোকে আমাদের নিজেদের প্রয়োজনেও অ্যাপ্লাই করার জন্য। তাহলে দেরি কেন, আসুন শুরু করে দিই। প্রথমত আমরা হেডিংটা দেখি। আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি খাতা কলম নিয়ে বসতে পারেন, কারণ এখানে থাকা কিছু টার্ম আছে যেগুলো আপনার আমার প্রয়োজনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। জি, আমরা শুরু করি। Why Burkina Faso's junta leader, কেন বুর্কিনা ফাসোর সামরিক নেতা, জন্তা সামরিক নেতা, হ্যাজ ক্যাপচার দখল করেছে, হার্টস হৃদয়, অ্যান্ড মাইন্ডস এবং মন, অ্যারাউন্ড the world বিশ্বব্যাপী। কত সুন্দর একটি প্রশ্ন, তাই না? এখানে তিনি বলেছেন কেন বিশ্বব্যাপী যে হৃদয় ও মন বুর্কিনা ফাসোর জান্তা প্রধান দখল করেছে, দখল করে ফেলেছে কেন? আমরা যদি মিষ্টি ভাষায় বলি তাহলে অর্থটা দিয়ে এই, কিভাবে জয় করে ফেললো, কেন জয় করলো হৃদয় ও মন বিশ্বব্যাপী মানুষের। আসুন আমরা পড়ার চেষ্টা করি। তবে এখানে আপনি কিন্তু এই ক্যাপচার দারুণভাবে নোট করতে পারেন, হার্টস অ্যান্ড মাইন্ডস হৃদয় মন, একেও আপনি সুন্দরভাবে নোট করে ফেলতে পারেন। ওকে, নেক্সট we C, আমরা মূল আলোচনায় যেতে পারি। ব্যক্তি সম্পর্কে আমরা এখনই অবগত হতে যাচ্ছি। আ ক্যারিশম্যাটিক, ক্যারিশম্যাটিকের বাংলা অর্থের প্রয়োজন নাই, এটা এমনিতেই বাংলা, কারণ আমরা শুনতে শুনতে অভ্যস্ত। 37-year-old, একজন ক্যারিশম্যাটিক 37 বছরের Burkina Faso's military ruler, Burkina Faso নামক দেশের যে সামরিক শাসক ক্যাপ্টেন Ibrahim Trarore, তার মানে পুরো অংশটা অ্যাজ এ সাবজেক্টের মতো কাজ করেছে।
আরো বিস্তারিত আমরা দেখব। ওকে, হ্যাজ স্কিলফুলি, সুনিপুণভাবে, বিল্ট, তৈরি করেছে। স্কিলফুলি মানে যোগ্যতার সাথে, সুনিপুণভাবে, বিল্ট তৈরি করেছে। The persona of a Pan Africanist leader, তার মানে পুরো আফ্রিকার, সমগ্র আফ্রিকার একজন মানে ব্যক্তিত্ব হিসেবে নিজের যে অবস্থান তা তিনি তৈরি করেছেন। ডিটারমিন্ড, যিনি সংকল্পবদ্ধ, টু ফ্রি, মুক্ত করতে, his nation, তার দেশকে, ফ্রম what থেকে, যা তিনি চিন্তা করেন যে as the clutches of Western imperialism and new colonialism. বুঝতে পারছেন কতটা গভীর, কতটা তাৎপর্যপূর্ণ ব্যাপার। তিনি এটাই বলতে চাচ্ছেন যে তিনি মনে করেন যে এই যে ক্লাসেস, কবল বা থাবা, কিসের থাবা? ওয়েস্টার্ন ইম্পেরিয়ালিজম, এই যে পশ্চিমার যেই সাম্রাজ্যবাদ এবং নব্য যেই উপনিবেশ, যে নব্য যেই উপনিবেশ যেই বাদ, তার ধকল থেকে, তার শেকল থেকে, তার থাবা থেকে তার দেশকে মুক্ত করতে তিনি সংকল্পবদ্ধ, ডিটারমিন্ড। Have you got? এইখানে মূলত এই ব্যাপারটি উহ্য আছে, লক্ষ্য করুন ঠিক এই জায়গাটায় লিডার, এরপরে এখানে হু উহ্য আছে, যে যিনি মূলত who is সংকল্পবদ্ধ, টু ফ্রি the নেশনকে। এরপরে এখানে আবার আমরা দেখতে পাচ্ছি একটি নাউন ফ্রেজ আছে, এই পুরো অংশটা যুক্ত হয়ে। As here you see as a preposition হিসেবে ব্যবহার হয়েছে। আমরা আরো ইন ডিটেলস আলোচনা করব। আমার কাছে ইনফরমেশনটা ইন্টারেস্টিং মনে হচ্ছে, এজন্য একটু তড়িৎ গতিতে পড়ে যাচ্ছে। দেন we C, লক্ষ্য করুন, his message, তার বার্তা, has resonated or resonated across Africa, Africa জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে। রেজোনেটেড that means প্রতিধ্বনি হওয়া, তার মানে তার যে মেসেজ, তার যে বার্তা, এটা আফ্রিকা জুড়ে প্রতিধ্বনি হচ্ছে। অ্যান্ড বিয়ন্ড, এবং এই আফ্রিকার বাইরেও, অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে, here we see as a adverb, okay sorry, and beyond. এই আফ্রিকা তো আছেই, আফ্রিকার বাইরেও তার যে মেসেজ এটা প্রতিধ্বনিত হচ্ছে। উইথ his অ্যাডমায়ারার্স, সেই সাথে তার যারা প্রশংসা করে, প্রশংসাকারী, সিইং হিম, তাকে দেখছে, হিম অ্যাজ ফলোয়িং, In the footsteps of African heroes like Burkina Faso's very own Thomas Sankara. এখানে একসাথে বিশাল একটি অংশ। আবার সেই সাঙ্কারা ছিল একজন মার্কসিস্ট রিভলিউশনারি। আবার আরো কিছু তথ্য দেওয়া হয়েছে, who is sometimes referred to as the Africa's Che Guevara. লক্ষ্য করেছেন, এখানে একটি বাক্য, বাট ইন্টারেস্টিংলি অনেক বড় করে অতিরিক্ত তথ্য সংযোজন করে করে তৈরি করা হয়েছে। এই বাক্যটি আমরা পুঙ্খানুপুঙ্খরূপে যদি বোঝার চেষ্টা করি তাহলে মূল সাবজেক্ট হচ্ছে his message, ওকে, আর মূল ভার্বটি হচ্ছে এইখানে, জাস্ট এইখানেই শেষ হয়ে যেতে পারতো বাক্যটি। বাট আমরা লক্ষ্য করছি এখানে অ্যান্ড যুক্ত হয়ে বলা হয়েছে যে এই আফ্রিকার বাইরেও তার এই মেসেজটা ছড়িয়ে পড়েছে বা প্রতিধ্বনিত হচ্ছে, কেমন? এরপরে উইথ প্রিপোজিশন যুক্ত করে একটি প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি হয়েছে, তাই তো? সেই ফ্রেজ তৈরি করতে গিয়ে আমরা লক্ষ্য করলাম যে স্বভাবতই এখানে আমরা যেহেতু উইথ প্রিপোজিশন যুক্ত করে একটি ফ্রেজ তৈরি করা হয়েছে এখানে, এই জন্য এইখানে আর প্রধান ভার্ব ব্যবহার করা যায়নি, এখানে ব্যবহার করা হয়েছে জেরান্ড। সরি, এটা হচ্ছে জেরান্ড হবে না, এটা প্রেজেন্ট পার্টিসিপল। তার মানে এই তার অ্যাডমায়ারার যারা আছে তারা মূলত তাকে দেখছে ফলোয়িং হিসাবে, মানে ধারাবাহিক বা পদাঙ্ক ফলো করা। In the footsteps of African heroes, African যারা হিরো ছিল সেই হিরোদের যে পদাঙ্ক আছে, তাদের যে ধারাবাহিকতা আছে, তাদের ফলোয়ার হিসেবে এই অ্যাডমায়ারার হিম, তার মানে ট্রাওরেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছে। লাইক যেমন বুরকিনা ফাসোস ভেরি ওন, বুরকিনা ফাসোর নিজস্ব যে ছিল থমাস সাঙ্কারা, থমাস সাঙ্কারা নামক একজন ব্যক্তিত্ব ছিল, তার উত্তরসূরি হিসেবে এই ইব্রাহিম ট্রাওরেকে তারা দেখছে। সেই থমাস সাঙ্কারা আবার ছিল একজন মার্কসিস্ট। মার্কসিস্ট আমরা জানি যে রিভলিউশনারি, সেই মার্কসিস্ট রিভলিউশনারি আবারও ইন সাম টাইমস, যাকে আবারও কিছু কিছু সময় মনে করা হয় refer to as Africa's Che Guevara. We know Africa Che Guevara, বিশেষ করে আমরা জানি চে গুয়েভারা অবশ্য মানে আফ্রিকার চে গুয়েভারা নামে যাকে চিহ্নিত করা হয় তার নাম হচ্ছে থমাস সাঙ্কারা। আর এই থমাস সাঙ্কারার পদাঙ্ক অবলম্বনকারী বলা হচ্ছে এই ইব্রাহিম ট্রাওরেকে। এখন এই চে গুয়েভারা আমরা কিন্তু জানি যে দক্ষিণ আমেরিকার, বিশেষ করে আর্জেন্টিনা বা ওকে, আমি যদি ইনফরমেশন ভুল না করি তাহলে চে গুয়েভারা দক্ষিণ আমেরিকার, কেমন, আর্জেন্টিনা। ওকে, এবার তিনি খুব সম্ভবত মারা গিয়েছেন আরেকটি দেশ বলিভিয়া, কেমন? ওকে, আমার ইনফরমেশন ভুল হতে পারে, সরি টু সে, আমি দেখে সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে প্রোভাইড করবো। ওকে, নেক্সট we C, আমরা এখানে লক্ষ্য করি ট্রাওরেজ ইম্প্যাক্ট, ট্রাওরের প্রভাব is huge, ব্যাপক। I have even heard, আমি এমনকি শুনেছি পলিটিশিয়ানদেরকে and authors in countries like Kenya, কেনিয়ার মতো দেশেও, মানে দেশগুলোর কেনিয়ার মতো, in East Africa says, and this is it, and he is the man, তিনি একমাত্র, তিনি মানুষ, and Beverly and waiting, Beverly Whiting মানে তিনি বলছেন যে সিনিয়র একজন ব্যক্তির নাম, researcher at global consultancy firm and Control Risk and told BBC। তার মানে এই যে বিভার্লি ওয়েটিং নামক একজন সিনিয়র যে মানে রিসার্চার, তিনি বলছেন যে তার প্রভাব ব্যাপক, এমনকি তিনি এটাও শুনেছেন যে পলিটিশিয়ান, অথর্স বিভিন্ন দেশের লাইক কেনিয়ার, মানে কেনিয়ারও বিভিন্ন দেশের অথর্স, পলিটিশিয়ান, তাদের কাছ থেকেও তিনি তাদেরকেও শুনেছেন। Okay, and his message reflect, তার মেসেজ কি করে? রিফ্লেক্ট করে, প্রতিধ্বনিত করে, the age, যুগকে প্রতিধ্বনিত করে, and we are living in, যে যুগে আমরা এখন বসবাস করছি সেই যুগকে প্রতিধ্বনিত করে। Have you got? And when, যখন, many African are questioning, অনেক African questioning relationship with West, মানে পশ্চিমাদের সাথে সম্পর্কের ব্যাপারকে প্রশ্ন তুলছে, and why there is still so much poverty, কেন সেখানে এত পরিমাণ poverty in such a resource rich continent, এত রকম এত বৃহৎ সম্পদশালী একটি আফ্রিকান দেশে কেন এখনো এত দরিদ্র? দেখুন, এই প্রশ্নটাই হচ্ছে আমাদের এই বিশ্বের সবচেয়ে প্রয়োজনীয় একটি ব্যাপার, যে আফ্রিকায় এত সম্পদ থাকা সত্ত্বেও কেন এত গরিব? স্টিল সো মাচ পভার্টি, এত গরিব কেন? In such a resource rich continent, এরকম সমৃদ্ধশালী একটি কন্টিনেন্ট, একটি মহাদেশে। He said, তিনি বলে, have you got? And after seizing power, ক্ষমতা গ্রহণ করার পর, in a coup and to 2022, 2022 সালে ক্ষমতা গ্রহণ করার পর, মানে সিজিং পাওয়ার, ক্ষমতা ধারণ গ্রহণ করার পর, ট্রাওরেজ রেজিম ডিসড, প্রত্যাখ্যান করে former colonial power France in favor of a strong alliance with Russia. রাশিয়ার একটি দারুণ মানে ফেভার, that means আমরা বলতে পারি যে অনুকূল এবং কি একই সাথে মিত্রতা সাহায্য নিয়ে মূলত এই ট্রাওরে কি করে ডিসড, প্রত্যাখ্যান করে ফরমার সাবেক যে কলোনিয়াল পাওয়ার, ফ্রান্সের কলোনিয়াল পাওয়ারকে প্রত্যাখ্যান করে। আপনি আমি জানেন, ওকে আমি জানি, অবশ্য আপনারা জানেন কিনা আমি জানি না, এই ফ্রান্স দীর্ঘদিন যাবৎ শুধু এই বুর্কিনা ফাসো না, আশেপাশে অনেকগুলো দেশকে এখনো পর্যন্ত তারা শাসন করার জন্য, মানে এখনো শাসন করছে এবং কি তারা আজীবন করে যেতে চায়। দেখুন, ওরা এমনিতেই অন্যান্য দেশের মানবাধিকার এটা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন ছুড়ে দেয়, অথচ নিজেই একটা দেশ অন্য আফ্রিকান দেশের দেশগুলোর মানবাধিকার ক্ষুণ্ণ করছে, সেখানকার সম্পদ লুটে নিজেরা পাওয়ার প্ল্যান্ট তৈরি করছে। কি বলবো আসলে, এদের গালি দিলে কম হবে, আর যুক্তিসঙ্গত কথা বললে শুধু শুধু যুক্তিগুলোই বিফলে যাবে, কারণ আমাদের যুক্তি ওদের পর্যন্ত পৌঁছাবে না, বলেও লাভ নাই। কিন্তু লক্ষ্য করেছে, that has included in the deployment of Russian paramilitary brigades and adopted left-wing economic policies. এমনকি এই জন্যই এই ট্রাওরে রাশিয়ার যে প্যারামিলিটারি ব্রিগেড আছে তার একটি ডিপ্লয়মেন্ট করেছে এবং একই সাথে তারা গ্রহণ করেছে লেফট উইং ইকোনমিক পলিসিস তারা গ্রহণ করেছে। লেফট উইং ওই যে বুঝেন তো, মানে যেহেতু মার্কস একটা ব্যাপার আছে, সেই ধারাবাহিকতায় তারা লেফট উইং ইকোনমিক পলিসিস গ্রহণ করেছে। কিন্তু প্রশ্নটা হলো তারা যে বেড়াজাল থেকে বের হতে চায়, এটাই আমার কাছে সত্যিকার অর্থেই দারুণ লেগেছে। এক কথা অসাধারণ যে অন্ততপক্ষে একজন দাঁড়িয়েছে যে আসলে আমরা আর চাই না গোলামি করতে। And this included, এটাও অন্তর্ভুক্ত করে setting up a state mining company. তার মানে এই যে স্টেট ওন কোম্পানি আছে, মানে স্থাপন করা, এটা মানে তিনি তার যে মনস্থির করেছেন এই অর্থে যে তিনি রাষ্ট্র পরিচালিত যেই কয়লা খনি, কয়লা কোম্পানি আছে তিনি স্থাপন করতে যাচ্ছেন, and requiring foreign firms to give it aid and 50% stake in the local operation and to transfer English to Burkinabe people. মানে বুর্কিনাবে পিপলের নাম একশো বুর্কিনা ফাসো পিপলের নামে হচ্ছে। তার মানে তিনি তার দেশের যে সম্পদ আছে, সম্পদের যে আহরণ, আরোহণ, এগুলো যে গ্রহণ, উৎপাদন, এগুলোর যে উত্তোলন, সবগুলো এখন তিনি স্টেট ওয়ান যে কোম্পানি আছে সেই কোম্পানির অধীনেই করতে চাচ্ছেন। বুঝতে পারছেন? ইন্টারেস্টিং না?
দেখুন, আমরা চাইলে আরো পড়তে পারি, আমরা অন্য সময় আরো পড়বো। এখানে অনেক কথা আছে তার সম্পর্কে বলা আছে। Just take it easily, আমি আর পড়বো না আজ। আমরা পরবর্তীতে আপনাদের কমেন্ট যদি পাই তাহলে তার সম্পর্কে আরো বিস্তারিত পড়বো। তবে এখান থেকে আপনাকে যে ব্যাপারটি আমি নিতে বলবো তা হলো, অন্ততপক্ষে আপনি ট্রাওরে সম্পর্কে অবগত হলেন, যদি জেনে থাকেন তাহলে ভালো। আরেকটি হচ্ছে এখানে থাকা বড় বড় বাক্য কিভাবে তৈরি হয়েছে এই ব্যাপারগুলোকে আপনি বিশ্লেষণ করতে পারেন, যদিও ইতিমধ্যে আমি টুকটাক বিশ্লেষণ করে দিয়েছি। যাই হোক, আজ এই পর্যন্তই, ভালো থাকুন। বেস্ট উইশেস ফর you. অবশ্যই কমেন্ট অবগত করবেন কেমন লাগলো।